নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন ভিডিও, রান্নার ভিডিও। তো এর আগে আমি রান্নার কোনো ভিডিও দেইনি। তো আজকে আমি এঁচোড় রান্না করব, এঁচোড়ের তরকারি রান্না করব। তো আজকে আমি নিরামিষ এঁচোড়ের তরকারি রান্না করব। তো আমি কিভাবে নিরামিষ এঁচোড়ের তরকারি রান্না করি তোমাদের সবার সঙ্গে সেটা শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এখানে আমি কড়াই গরম হবার পরে এখানে একটু তেল দিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে শুকনা লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে তারপর দিয়ে দিয়েছি এখানে টমেটো পেস্ট করে রাখা ছিল। এখানে এই টমেটোর মধ্যে আছে আদা, তারপর শুকনা লঙ্কা দুটো আর কাঁচা লঙ্কা দুটো। তো এই এই টমেটোগুলো আগে আমি ভালো রকম ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো এই যে দেখো ভালো রকম ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দেব মশলা। আর এই মশলার মধ্যে আছে জিরে গুঁড়ো, হলুদ আর ধনে গুঁড়ো। তারপর আমি ভালো রকম আবার নাড়াচাড়া করে এগুলো একটু ভালোভাবে ভেজে নেব। মশলাটা ভালোভাবে ভাজা না হলে তরকারি সুন্দর সেন্ট আসবে না। তো দেখো এগুলো আমি ভালো রকম নাড়াচাড়া করে তারপর এদিকে দেখো সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিয়েছি আগে থেকে সিদ্ধ করে ভেজে রাখা কাঁঠাল আর আলু। আলুটাও আমি ভালো রকম ভেজেই রেখেছিলাম আগে। তারপর এঁচোড়, আলু আর মশলাগুলোকে ভালো রকম নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি দারচিনির গুঁড়ো। আর দারচিনির গুঁড়োর সঙ্গে এলাচও আছে। তো অনেকেই আছো মানে তরকারি লামানোর আগে এই দারচিনির গুঁড়ো এগুলো দিয়ে লামা লামাও। আমি কিন্তু এটা একদম করি না। আমি তরকারি যখন মশলা দিই তখন মশলার সঙ্গেই আমি এলাচে, দারচিনি এগুলো গুঁড়ো করে দিয়ে দিই। তারপর আমি আবার ভালো করে নাড়াচাড়া করে এগুলো মিশিয়ে নেব। এঁচোড়গুলো ভালো রকম কষানো হয়ে গেছে, মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে গেছে। আর এখন আমি দিয়ে দিয়েছি ঝোল। তারপর আমি ভালো রকম আবার নাড়াচাড়া করে এখন আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আমি আগে যেহেতু লবণ দিইনি, এখন আমি লবণ দিয়েছি। ঝোল দেবার পর লবণটা দিলে খুব ভালোভাবে আন্দাজ পাওয়া যায়। আমি লাস্টের দিকেই লবণটা দিই। তো দেখো বন্ধুরা, আমি পাঁচ থেকে প্রায় সাত আট মিনিটের মতো আমি ঢাকা দেওয়ার পর এখন তুলে নিয়েছি। আর খুব সুন্দর তরকারির রঙটা ধরে এসেছে। তো আমার এই রেসিপিটা তোমাদের সবার কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করে দেবেন। আমি চেষ্টা করব আরও রান্নার ভিডিও নিয়ে আসার। আমার এই পেজে আমি আগে রান্নার কোনো ভিডিও দেইনি, আজকে দিচ্ছি প্রথম। সবাই যদি উৎসাহ দাও তাহলে আমি আরও রান্নার ভিডিও নিয়ে আসব। তো দেখো, এই যে দেখো কত সুন্দর তরকারির রঙটা হয়ে এসেছে।